নমস্কার, আপনাদের সঙ্গে রয়েছে আমি সৌমিতা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Asklepia Health চ্যানেলে। Asklepia Health চ্যানেলে আজকে শুক্রবার প্রত্যেক দিনের মতো স্বাস্থ্য সংক্রান্ত বিষয় নিয়ে আমরা আলোচনা করব। আর আপনারা জানেন মঙ্গলবার আর শুক্রবার এই ঠিক বিকেল 4টের সময়টা আমার কাছে যতটা স্পেশাল, ঠিক তেমন ভাবে আপনাদের কাছেও খুব স্পেশাল, কারণ এই দুটো দিন কিন্তু আমরা আপনাদের সঙ্গে সরাসরি কথা বলি। শুরু হচ্ছে আমাদের নতুন লাইভ অনুষ্ঠান স্বাস্থ্য আলাপন। স্বাস্থ্য আলাপন অনুষ্ঠানে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আজকে আমরা দৈনন্দিন জীবনের একটা খুব বড় সমস্যা নিয়ে আলোচনা করব এবং সেই সমস্যাটা থেকে কিভাবে বেরিয়ে আসা যাবে এবং সমস্যাটার সমাধান কি করে সম্ভব সেই বিষয় নিয়েও আজকে আলোচনা হবে। আমাদের সঙ্গে রয়েছেন শহর কলকাতার প্রখ্যাত ডায়েটিশিয়ান এবং নিউট্রিশনিস্ট ডায়েটিশিয়ান Shaoli Bhattacharya. নমস্কার ম্যাম, আপনাকে স্বাগত জানাচ্ছি Asklepia Health চ্যানেলে।
নমস্কার, বলো। Thank you, thank you.
আর যে বিষয়টা নিয়ে আজকে আমরা আলোচনা করব, দর্শক বন্ধুদের মধ্যে হয়তো অনেকেই আছেন, আমার পরিচিত তো বহু মানুষ আছেন যারা চান একটা নির্দিষ্ট সময়ের মধ্যে রোগা হতে, তো কিন্তু তারা এই জিনিসটা বুঝতে পারেন না যে রোগা হওয়ার জন্য বেশ কয়েকটা নিয়ম মেনে চলা দরকার।
একদম
ফলে এই যে দ্রুত রোগা হওয়ার জন্য তারা যে খাবার খাওয়াটা বন্ধ করে দেন বা বারবার করে খাবার স্কিপ করতে থাকেন, এটা কিন্তু খুব হার্মফুল, সেটা কম বেশি ডাক্তারবাবুরাও বলেন, ডায়েটিশিয়ান।
একদম একদম।
তো এই সমস্যাটা কতটা বেড়ে যাচ্ছে আজকে, আপনার কি মনে হচ্ছে?
প্রথমে বলবো ওয়েট লসের জন্য হচ্ছে নির্দিষ্ট কিছু রুলস রয়েছে। সেই রুলসটা যদি হচ্ছে আমরা মেনটেন করতে পারি, ডেফিনেটলি আমরা ওয়েট তাড়াতাড়ি লস করব।
আচ্ছা,
কিন্তু তার সাথে হচ্ছে মেডিকেল প্যারামিটার গুলো আমাদের দেখে নিতে হবে।
একদম
যে পেশেন্টের যেরকম মেডিকেল প্যারামিটার, সেটাকে আমরা ওয়েট লস মানে কি শুধুমাত্র বডিটাকে কারেকশনের জন্য নয়, আমরা করব মেডিকেল প্রবলেমটাকে সলভ করার জন্য।
একদম,
ডেফিনেটলি আমরা যতটা ইনার সুস্থ থাকবো, ততই আমরা কিন্তু বাইরেও ততটা সুস্থ থাকবো। ফ্যাট আমরা সবাই জানি টু টাইপস এর হয়, একটা হচ্ছে সাবকিউটেনিয়াস লেয়ারের ফ্যাট, একটা ভিসরাল লেয়ারের ফ্যাট।
আচ্ছা,
ভিসরাল মানে হচ্ছে ইন্টারনাল অর্গানের চারপাশে ফ্যাট।
হ্যাঁ,
তো ওটাই যখন বাড়তে থাকছে বাড়তে থাকছে বাড়তে থাকছে, তখনই কিন্তু হেলথ ইস্যু হচ্ছে। ওপরে সাবকিউটেনিয়াস লেয়ারের ফ্যাট কিন্তু যখন খুব তাড়াতাড়ি ঝরিয়ে নেওয়া যায়, একটুখানি হেঁটে প্রপারলি একটু সুইমিং করে জিম করলে, কিন্তু যখন ভিসরাল ফ্যাট বেড়ে যায় তখন কিন্তু ঝরানো অত সহজ হয় না।
আচ্ছা,
সো প্রপার লাইফস্টাইল মডিফিকেশন এটা খুব ইম্পর্টেন্ট। ডায়েট মানে হচ্ছে বাড়ির খাওয়া, এরকম এক্সট্রা অর্ডিনারি কোনো খাবার নেই, কোনো সাপ্লিমেন্ট নেই, কোনো কিছুর মধ্যে যাওয়া আমার মনে হয় উচিত নয়। তোমার বাড়ি, তোমার রিলিজিয়ান, তুমি যেরকম ফ্যামিলি স্ট্যাটাসে বিলং করছো, তোমার নিজের বাড়ির লাইফস্টাইল ঠিক করো।
হ্যাঁ, একদম,
আমরা যদি কোনো একটা বাচ্চা ঠিকঠাক যদি পড়াশোনা না করে, তার মানে আমরা জেনে নিই তার ভিত ঠিক নেই, তার মানে আমরা ভিতটাকে ধরে এগোনোর চেষ্টা করি।
একদমই। হুম হুম হুম।
তেমনি যখন ডায়েট ঠিক নেই, তাহলে ডায়েটের ভিতটাকে ঠিক করতে হবে, বাড়ির ডায়েটারি হ্যাবিটকে ঠিক করতে হবে।
হ্যাঁ।
দেন তারপরে তুমি কতটা মেম্বার, কজন মেম্বার বাড়িতে রয়েছে, কটা অয়েলের বোতল তোমার বাড়িতে আসছে বা প্যাকেট আসছে, তোমার বাড়িতে কতটা তুমি জল কনজাম্পশন করছো, তুমি কতটা ডেলিকার হ্যাবিটে ফ্রুটস ইনটেক করছো, তুমি কতটা প্রোটিন করছো, তুমি কতটা কার্বোহাইড্রেট করছো, একটা কমপ্লিট মিল কতটা তুমি খাচ্ছ, সেটা ডেফিনেটলি অনেক বেশি ইম্পর্টেন্ট।
একদম। হুম। হ্যাঁ। একদম।
তো ডায়েট মানে কোনো সাপ্লিমেন্টের প্রয়োজন পড়ে না। অন্তত আমি ডায়েটিশিয়ান Shaoli Bhattacharya, আমি ওয়েট লস স্পেশালিস্ট, আমি যেভাবে হচ্ছে প্রত্যেককে ওয়েট লস করাই এবং গুগলে যেহেতু আমি রয়েছি, কোথাও আমি কোনো পেশেন্টকে আজ পর্যন্ত কোনো সাপ্লিমেন্ট দিই না এবং সাপ্লিমেন্ট ছাড়াই নর্মাল বাড়ির ভাত, ডাল, মাছ, মাংস, ডিম, দুধ খেয়ে, এটা নন ভেজ আর ভেজিটেরিয়ানরা ভাত, ডাল, পনির, সয়াবিন প্রপারলি ইনটেক করে ওয়েট লস করতে পারি এবং প্রপারলি পসিবল।
একদম।
কেন পসিবল? ওখানেই থাকছে হচ্ছে প্রপার মিল, যেটাকে আমরা বলি আইডিয়াল অ্যান্ড ব্যালেন্স ফুড। তো প্রপার ব্যালেন্স ফুড খাও ডেফিনেটলি। এবং ডায়েটিশিয়ানকে এই কারণে দরকার, কনজাম্পশনটা কতটা করব, একটা তোমার বিএমআই অনুযায়ী তোমার ভাত কতটা হবে, তোমার বেসাল মেটাবলিক রেট অনুযায়ী তুমি কতটা সারাদিনে কনজাম্পশন হবে, তো সেটা কতটা কার্বোহাইড্রেট হবে, কতটা প্রোটিন হবে, কতটা ফ্যাট হবে সারাদিনে তোমার লাইফস্টাইল।
হ্যাঁ। একদম। হ্যাঁ। হুম।
আরেকটা কি জানো তো, আজকাল আমি অনেক দেখি যে মানুষ না শোনার ক্ষমতা হারিয়ে ফেলেছে। মানে কি, আজকে যখন আমি ডায়েট চার্টটা তৈরি করতে বসবো, প্রথমে শুনতে হবে তোমার লাইফস্টাইল কিরকম।
হ্যাঁ।
মানুষ হতে পারে রাত জেগে কাজ করছে, একটা সকালবেলা হচ্ছে ব্রেকফাস্ট, লাঞ্চ, ইভিনিং, ডিনার দিয়ে দিলেই হলো না।
একদম তাই। হুম।
তার লাইফস্টাইল, সে ঘুম থেকে উঠছে দুপুর 2টোর সময়, কাজ করে শুতে যাচ্ছে সকাল 10টার সময়, সরি 10টা নয় 4টের সময় শুতে যাচ্ছে, 2টোর সময় উঠছে।
হ্যাঁ। 4টের সময়।
কেউ সকাল 10টায় শুতে যাচ্ছে, উঠছে হচ্ছে বিকেল 3টে 4টে এরকম সময়।
হুম। হ্যাঁ।
প্রত্যেকের রুটিন আলাদা, প্রত্যেকের লাইফস্টাইল আলাদা।
একদম।
তো তার ছকে কিভাবে আমরা সাজাবো, কিভাবে meal 1, meal 2, meal 3 plan করব এবং কিভাবে আমরা তাকে প্রপারলি ওয়েট লস এবং তার সাথে সাথে তার প্রবলেম গুলো সলভ করব, তার জন্য তার আগে কথা শুনতে হবে, তার প্রবলেম বুঝতে হবে, তবে গিয়ে এই ব্যাপারটা সলভ হবে।
একদম। একদম।
আদারওয়াইজ ওই একটা সিঙ্গেল ডায়েট চার্ট যদি হচ্ছে লিখে দেওয়া হয় না শুনে, সেটা ঠোঙা হয়ে গড়াগড়ি খাবে।
হ্যাঁ।
তখনই ডায়েটিশিয়ানের বদনাম, যে ডায়েটিশিয়ানের কাছে গিয়ে ultimately result is zero.
একদম। Zero.
Zero থেকে 100 করতে গেলে ডায়েটিশিয়ানের সাথে কমিউনিকেশন প্রচন্ড দরকার।
একদম।
কমিউনিকেশন গ্যাপিং হলে এটা ইম্পসিবল ব্যাপার।
মানে আপনি যেটা বলছেন লাইফস্টাইলটা আমার যেরকম ভাবে চলবে সেই লাইফস্টাইলের উপর ডিপেন্ড করে কিন্তু আমার ডায়েট চার্টটা তৈরি হবে, সেটার উপরে নির্ভর করবে যে আমি কিরকম খাবার খাবো এবং আমি কত তাড়াতাড়ি বা কত সময়ের মধ্যে ওয়েট লস করতে পারবো।
একদম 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 একদম। সাপোজ ধরো তুমি হচ্ছে আজকে হচ্ছে চিট মিল করছো, ঠিক আছে, আমি সারাদিন ডায়েট ফলো করেছি সপ্তাহে 6 দিন প্রচন্ড, আর আজকে আমার বিরিয়ানি খেতে ইচ্ছা করছে, তো তার পরের দিন বা সেই দিন তুমি দুপুরবেলা বিরিয়ানি খেলে রাত্রেবেলা কিভাবে মেনটেন করবে, তখন তোমার পার্সোনাল ডায়েটিশিয়ানের ডেফিনেটলি দরকার।
একদম। একদম।
বা এটা হতে পারে যে তুমি আজকে পুরো চিট ডে করছো, কোথাও একটা ইনভিটেশনে গেছো, কোথাও একটা অকেশনে গেছো, যেখানে গিয়ে প্রচুর খাওয়া হয়ে গেল, তার পরের দিন কি করে মেনটেন করবে? তাই আমি সবসময় বলি ডায়েটিশিয়ানের সাথে সাথে থাকা, পাশে থাকা, কন্ট্যাক্টে থাকা খুব ইম্পর্টেন্ট। তবে গিয়ে একদিন চিট মিল করলাম, পরের দিন কি করে এক্সেস কিলো ক্যালোরিটা আমি বার্ন করে নেব, একমাত্র উনি তোমাকে আইডিয়াটা দিতে পারে, ক্যালকুলেশনটা বলে দিতে পারে, সেটা তুমি করবে এবং তারপরে দুদিনের মধ্যে তুমি যে ওয়েটটা 6 দিনে লস করেছো এবং যেটা একদিন চিট মিল করে 500 হয়তো বাড়িয়ে ফেললে, সেটা দুদিনে সে হচ্ছে ব্রেকআপ করে দিতে পারে। সো আমার মনে হয় সবাইকে আমি বলবো যে ডায়েটিশিয়ানের সাথে কন্ট্যাক্টে থাকুন, ডায়েটিশিয়ানের সাথে রেগুলার ফলো আপে থাকুন, মানে আপনিও যেমন দরকার তেমনি ওনার দিক থেকেও দরকার, নইলে 100-এ 100 কোনোদিনও সম্ভব নয় এবং রেজাল্টটা সেই ওরিয়েন্টেডই আসে।
দর্শক বন্ধুদের উদ্দেশ্যে ম্যাম যে কথাটা বললো যে নিজে কোনো কিছু প্ল্যান করার চেষ্টা করবেন না, সব সময় ডায়েটিশিয়ানের পরামর্শ মতো সেই অনুযায়ী আপনার ডায়েট প্ল্যানটা তৈরি করুন। দর্শকদের উদ্দেশ্যে বলবো, আমরা এখন চলে এসেছি Asklepia Health ইউটিউব চ্যানেল যেমন ছিল সেই রকম ভাবেই কিন্তু হোয়াটসঅ্যাপ চ্যানেলেও আপনারা স্বাস্থ্য সংক্রান্ত নানান ধরনের টিপস পেয়ে যাবেন Asklepia Health হোয়াটসঅ্যাপ চ্যানেলে। হোয়াটসঅ্যাপ চ্যানেলটা অবশ্যই ফলো করুন। বিভিন্ন ধরনের টেলিমেডিসিনের খোঁজ পেতে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আর আপনাদের জন্য প্রত্যেক রোববার করে কিন্তু এই মাস থেকে শুরু হয়েছে স্বাস্থ্য সংক্রান্ত বিভিন্ন খবর আমি দিচ্ছি আপনাদেরকে। তাই প্রত্যেক রোববার সন্ধ্যে 6টার সময় কিন্তু অবশ্যই ফলো করবেন Asklepia Health ইউটিউব চ্যানেল। সমস্যা যেমন আছে তার সমাধান নিয়েই আমরা আলোচনা করছি আজকে। কারণ এই যে আপনি একটু আগে বললেন যে দু ধরনের ফ্যাট হয় এবং দু ধরনের ফ্যাট কমিয়ে ফেলার কিন্তু দু রকম প্রসেস আছে।
বল।
কোনো সাধারণ মানুষের পক্ষে, মানে যারা ডায়েট সংক্রান্ত কোনো বিষয় নিয়ে পড়াশোনা করেনি বা নিউট্রিশন নিয়ে যাদের পড়াশোনা নেই, তারা কি বুঝতে পারবেন যে
হুম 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 একদম। কি করে বুঝতে পারবে? ওই জন্য আমরা যখনই ডায়েটিশিয়ানের সাথে যখনই কোনো পেশেন্ট আসছে আমরা তার মেডিকেল হেলথ দেখি, তার আমরা ট্রাইগ্লিসারাইড দেখবো, তার আমরা এসজিওটি এসজিপিটি লেভেল দেখবো, তার আমরা ইউরিক অ্যাসিড লেভেল দেখবো, তার আমরা টিএসএইচ লেভেল দেখবো।
আচ্ছা হুম
যখন একটা পার্সেন্ট যে হচ্ছে বিভিন্ন রকম লেভেল অনেক বেশি ইনক্রিজ, ডেফিনেটলি তার ভেতরে ইন্টারনাল অর্গানের ফ্যাট বাড়ছে।
তার জন্যই সে বেশি। আর যে একটা পার্সন যে তার কোনো মেডিকেল কমপ্লিকেশন নেই, ইভেন প্রেশার সুগারও নেই, তার ফ্যাট লস করা যতটা ইজি, আর একটা মেডিকেল কমপ্লিকেটেড পার্সনের ফ্যাট লস করা অনেক বেশি ডিফিকাল্ট। ডেফিনেটলি তার অলরেডি হচ্ছে ফ্যাটটা এতটাই বাড়তে শুরু করেছে এবং তার মেডিকেল প্যারামিটার্স গুলো এমন চেঞ্জেস আসতে শুরু করেছে, সেটা ইম্প্যাক্ট করেছে তার হেলথে, তার জন্য গিয়ে তার প্যারামিটার গুলো ডেফিনেটলি বেশি দেখাচ্ছে।
একদম।
অবভিয়াসলি তাই জন্য বলা হয় যে যে নন মেডিকেল ক্লায়েন্ট সে হয়তো এক মাসে 5 কেজি ডেলিভার হচ্ছে, কিন্তু যে হচ্ছে মেডিকেল ক্লায়েন্ট সে হয়তো এক মাসে 3-3.5 কেজি বেশি হচ্ছে না, কিন্তু তারও সম্ভব যদি সে ডায়েটিশিয়ানের সাথে কন্ট্যাক্টে থাকে।
হ্যাঁ, একদম।
মোটিভেশন হারালে চলবে না। আমি আমার সমস্ত পেশেন্টদের এক কথা বলি, হবে পজিটিভ এনার্জি আমি তোমাকে দেব, তবে না তুমি পজিটিভ এনার্জিটা ক্যারি করবে।
একদম। হ্যাঁ,
তুমি আমার কাছে এসেছো প্রবলেম নিয়ে, আমার উচিত তোমাকে সলভ করা ডেফিনেটলি। আমি যদি প্রথমে বলি আপনি এত বাড়ি এসেছেন, এ কি অবস্থা আপনার, কি করেছেন আপনি এতদিন, পসিবল ঘাবড়ে যাবেন। প্রথমে বলবে আচ্ছা বাবা আমার কি হলো, আমার মনে হয় কিছু হবে না। আমি যদি বলি এটা কোনো ব্যাপার নয়, এই ওয়েটটা আমার ওয়েট, নিজের ওয়েট, এই মেডিকেল কমপ্লিকেশনটা আমার কমপ্লিকেশন, আমি পারবো, আমি সাথে আছি, শুধু রিপ্লাইটা করবেন। অসুবিধা হলে ফোন করবেন, ফোন যদি আমি না ধরতে পারি মেসেজে রিপ্লাই করব, পাশে আছি, থাকবো, দুজনে মিলে করব।
একদম।
ডেফিনেটলি ওই গোলটা না প্রত্যেকটা মানুষ অ্যাচিভ করতে পারে। পাশে দুজনকে নিয়ে চলতে হয়, একজন কোনো দিনেও 100 হতে পারে না, 50-50 দুজন থাকবে তবে গিয়ে 100 হবে, তাই না?
একদম। হ্যাঁ, একদম।
আমি এটা মনে করি। সো এই প্রসেসে আমি এগোই। ইভেন এই প্রসেসে এগোনোর জন্যই বোধহয় আমি প্রচুর মানুষকে মোটিভেট করতে পারি। আর মানুষের সাথে না কথা বলার মানুষ আজকাল নেই, প্রত্যেকে আমিও আমার লাইফে বিজি, আমার পেশেন্টও তার লাইফে বিজি। যখন তার কথাটা শোনা হচ্ছে, ফার্স্ট আমি ওয়ার্ড স্টার্ট করেছি একটা সেন্টেন্স দিয়ে, শুনতে হবে, তার প্রবলেমটা শুনতে হবে। এই শোনাটা আর তার ওখানে গিয়ে স্ট্রেস লেভেলটাকে হচ্ছে আস্তে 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 করে তাকে আস্তে আস্তে করে প্রবলেমটা সলভ করে দিয়ে নেওয়াটা আমার মনে হয় যে বেস্ট রেমেডি, যে অর্ধেক প্রবলেম ওখানে আমি তুলে নিলাম যে আমি পাশে আছি এটা বলে, দেন তারপরে তো হবেই ডায়েট।
একদম। আমরা ডায়েটের সমস্যা বিষয়গুলোকে নিয়ে আরো আলোচনা করবো।
একদম।
আমাদের দর্শক বন্ধুরা যারা ইতিমধ্যে প্রশ্ন করতে শুরু করে দিয়েছেন এবং আমাদের অনুষ্ঠান দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। স্বাস্থ্য আলাপন অনুষ্ঠান এই মুহূর্তে লাইভ চলছে। আপনারা আপনাদের ডায়েট চার্ট সংক্রান্ত বিষয় নিয়ে এবং আপনাদের মনে ওজন কমা, ওজন বাড়া এই বিষয়গুলো নিয়ে বিভিন্ন ধরনের প্রশ্ন ঘোরাফেরা করছে। প্রশ্নগুলো তাড়াতাড়ি আমাদের Asklepia Health কমেন্ট বক্সে লিখে ফেলুন। ম্যাম পারমিতা বর্ধন প্রশ্ন করছেন, ডিনারে রাইস থাকলে সেটা কি ওয়েট গেইন করে?
ডেফিনেটলি নয়। প্রথমে দেখতে হবে যে আপনার প্যারামিটারে কি কি আছে, সুগার খুব হাই আছে কিনা, ইভেন আপনার ট্রাইগ্লিসারাইড লেভেল কতটা রয়েছে, আপনার ব্লোটিং রিলেটেড কোনো সমস্যা আছে কিনা। যদি আপনার কোনো রকম প্যারামিটার ঠিকঠাক রয়েছে, মানে আপনার ট্রাইগ্লিসারাইড নেই, আপনার সুগার লেভেল কোনো প্রবলেম নেই, অথচ আপনার ব্লোটিং মানে ডাইজেশন রিলেটেড প্রবলেমে ভোগেন, ডেফিনেটলি রাত্রেবেলা রাইস খাবেন। কিন্তু আপনার যে কোয়ান্টিটিটা সেটাই হচ্ছে আপনার ডায়েটিশিয়ান বলে দেবে ঠিক এতটা মাপের রাইস খাবেন এবং তার সাথে এই সবজি খাবেন, এইভাবে হচ্ছে আপনি প্রোটিন আইটেম নেবেন, আপনি রাইস খেয়েও ওয়েট লস করবেন। খুব সুন্দর কোশ্চেন এবং খুব ভুল ধারণা রাইস খেলে ওয়েট লস হয় না। রাইস খেলে প্রপারলি ওয়েট লস হয়, তার পরিমাণটা ডায়েটিশিয়ানের থেকে জেনে নিতে হবে কতটা। আমরা যারা বাঙালি না, তারা হচ্ছে জন্মের পরেই আমাদের যখন 6 মাস হয় তখন আমাদের যখন ওই উইনিং পিরিয়ডটা চলে, যেটাকে আমরা বলি অন্নপ্রাশন, তখন কিন্তু রাইস দিয়েই স্টার্ট হয়। সো আমরা কিন্তু রাইস ওরিয়েন্টেড। তো কখনোই এটা ভুল ধারণা যে হচ্ছে রাইস খেলে ওয়েট বাড়ে। এখন যদি ডায়াবেটিক থাকে, এখন যদি ট্রাইগ্লিসারাইড বেশি থাকে, তাহলে আমরা বুঝে নেবো যে কতটা পোর্শন তার জন্য দরকার বা দেওয়া যাবে কি দেওয়া যাবে না। যদি নন মেডিকেল হয়, যদি শুধুমাত্র ব্লোটিং বা গ্যাস্ট্রিক ইস্যু থাকে, আমি তো রাত্রেবেলা রাইসই সাজেস্ট করবো আপনাকে, কিন্তু তার সাথে আদার্স আইটেম গুলো প্রপার হতে হবে।
একদম। দর্শক বন্ধুদের বলছি, মনের যা প্রশ্ন আছে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে ফেলুন। শাওলি ম্যাডাম রয়েছেন আজকে আমাদের সঙ্গে। ম্যাম, আজকালকার ইয়ং টিনেজারদের মধ্যে অনেকের একটা ক্র্যাশ ডায়েট করার প্রবণতা বাড়ছে, এই ব্যাপারটা কি এবং এটা ক্ষতি কি হতে পারে কোনো?
একদম। প্রথম কথা না, এখন না মানুষের মধ্যে না খুব ডায়েট নিয়ে সবাই ভাবে, মানে সুন্দর থাকা এটা একটা খুব সুন্দর জিনিস, কিন্তু সুন্দর থাকতে গেলে অনেকগুলো প্যারামিটার ব্যালেন্স করলেই তবেই আমরা সুন্দর থাকতে পারবো বোধহয়।
হ্যাঁ।
সো এখন মানুষ কি করছে যে একটা ইউটিউব থেকে কিছু দেখছে, গুগল সার্চ করে কিছু দেখছে, নিজে কিছু আইডিয়া জেনে নিচ্ছে, এবার তারপর একটা ক্র্যাশ ডায়েট, সকালবেলা দুধ খাবো, দুপুরবেলা হয়তো একটুখানি সালাড খাবো, রাত্রেবেলা একটা ফ্রুটস খাবো, ইভিনিং এ কিছু খেলাম তো কিছু খেলাম না, এটা নাকি তার ডায়েট। আরে তোমার তো আমি মেটাবলিক রেটই জানলাম না, তুমি সকাল থেকে কত কাজ করছো জানলাম না। তুমি যদি একজন প্রচন্ড সারাদিনে পরিশ্রমী মানুষ হও, তোমার যদি ক্যালোরি লেভেলটা আমি প্রপারলি ডায়েটে যোগ না করি, মানে তুমি সারাদিনে প্রচুর কাজ করছো, প্রচুর ক্যালোরি এক্সপেন্ড করছো, খরচ করছো, অথচ ক্যালোরি ইনটেক কম করছো, অবভিয়াসলি বডিতে কি হবে, নেগেটিভ এনার্জি ইম্প্যাক্ট করবে, বডিতে ল্যাকটিক অ্যাসিডের পরিমাণ বাড়বে এবং ডেফিনেটলি স্লো বাই স্লো মেটাবলিজমের উপর এফেক্ট করবে, মেটাবলিজম রিডাকশন হবে, ওয়েট গেইন হবে। তো এই কনসেপ্টটা ভুল, কম খেলে ওয়েট লস হয়, এটা ঠিক যে প্রপার খেলে তবেই ওয়েট লস হয়, এবং ওয়েট লসটা হবে তার অ্যাক্টিভিটি লেভেল। তুমি যদি বাড়িতে বসে আছো না প্রচুর কাজ করছো, না তোমার কাজের হচ্ছে কিরকম বিভাগ, মানে বসে বসে সারাদিন প্রচুর কাজ করতে হচ্ছে, না রাস্তাঘাটে দৌড়ে প্রচুর কাজ করছো, সবটা ডিপেন্ড করে তার উপর।
একদম ম্যাম, মানে প্রপার নিউট্রিশনটা খুব ইম্পর্টেন্ট সেই জায়গায়।
একদম একদম একদম। আমি তো মনে করি অ্যাজ আ ডায়েটিশিয়ান যে তোমার কথা আগে শুনতে হবে, তুমি কোন ওয়ার্ক প্লেসটা বিলং করো, তোমার ওটাই হচ্ছে মেইন ইম্পর্টেন্ট জায়গা এবং সেটাই আমার হচ্ছে সলিউশনের জায়গা, কিভাবে তোমাকে ডায়েট দেবো, তবে গিয়ে না সলভটা সম্ভব হওয়া পসিবল।
একদম। ম্যাম, আর একজন অনুপমা রায় প্রশ্ন করছেন, ওনার ওজন হচ্ছে 5 ফুট 2 ইঞ্চ মতো, সেই জায়গায় ওনার পারফেক্ট ওয়েট কত হওয়া উচিত?
অ্যাজ পার your height আপনার ওয়েট হওয়া উচিত 55 কেজি। ওকে, কেন 55 কেজি? আপনার হাইটটাকে যখনই আমরা ক্যালকুলেট করব, ক্যালকুলেট করে যে ফরমেশনটা আসবে সেখান থেকে ক্যালকুলেশন করে আপনার অ্যাজ পার your height আপনার আইডিয়াল ওয়েট হওয়া উচিত 55 কেজি। আপনি সেটা হচ্ছে 53 থেকে 55 এর মধ্যে রাখতে পারেন এবং খুব বড় জোর সেটা 57 এর ঘরেও রাখতে পারেন, কিন্তু এই তিনটে রেটের মধ্যে কোনটাতেই আপনার কোনো প্রবলেম হওয়া উচিত নয়। মানে 53 বা 55 বা 56 7 এর মধ্যে, তার বেশি বাড়ানো ঠিক নয়, আবার কম করাও ঠিক নয়।
ম্যাম, আজকাল তো দেখি অনেকেই রোগা হওয়ার জন্য সকালে ঘুম থেকে উঠে লেবুর জল খাচ্ছে বা চিয়া সিডস ভেজানো খাচ্ছে, এগুলো কতটা ইফেক্টিভ?
দেখো, কোনো কিছু খারাপ নয়। প্রথম কথা, লেবু গরম জলে খেলে কোনো তার গুণ থাকে না। লেবু হচ্ছে ভিটামিন সি, ভিটামিন সি সবসময় হচ্ছে প্রপারলি ইনটেক করো বা হচ্ছে নর্মাল ওয়াটারের মধ্যে ইনটেক করো, কারণ ভিটামিন সি যখনই গরম জলের মধ্যে ফেলবে তখন ভিটামিন সি গুণটাই নষ্ট হয়ে যাবে, প্রসেসটাই ভুল, ঠিক আছে।
আচ্ছা, তাহলে প্রসেসটাই ভুল। আচ্ছা।
এবার চিয়া সিড, এখন সুপার ফুড হচ্ছে চিয়া সিড। আমরা চিয়া সিডকে হচ্ছে ওটস এর বদলে বা এখন ওটস বা চিয়া সিড বা হচ্ছে কিনোয়া, এগুলো ফুড গুলো হচ্ছে আমরা অনেকেই জানি, এগুলো প্রপারলি রিপ্লেস করা যায়। ধরো সাপোজ কোনো একজন পেশেন্ট আমার হাই প্রোটিন ডায়েট চাই, তাকে আমি চিয়া সিড ডেফিনেটলি দিতে পারি, তার যদি ইউরিক অ্যাসিড না থাকে। তার যদি ইউরিক অ্যাসিড না থাকে তখন তাকে আমরা ইভেন ক্রিয়েটিনিন যদি না থাকে তখন তাকে আমরা চিয়া সিড সাজেস্ট করতেই পারি। তাই জন্য প্রথমে তার রেকর্ড শুনতে হবে, তার কি কি ফুড প্রেফারেন্স শুনতে হবে, তারপরে তাকে আমার ডায়েট চার্ট বানাতে হবে। কোনো ফুড খারাপ না, না আমার চিয়া সিড খারাপ, না আমার কিনোয়া খারাপ, না আমার ওটস খারাপ, না আমার রাইস খারাপ, না আমার রুটি খারাপ, কিন্তু তোমার জন্য কোনটা বেস্ট এবং তুমি কোনটা কনজিউম করতে হ্যাবিচুয়েটেড, তার উপর একটা ডায়েটিশিয়ান সাপোর্ট করে ডায়েট চার্ট বানানোর জন্য।
একদম।
আদারওয়াইজ তো হয় না, তুমি কি খাচ্ছ আর আমি কি খাচ্ছি সেটা যদি না শুনি, সো এটা আমার তো মনে হয়
হ্যাঁ, সেক্ষেত্রে তো অনেকের ফিনান্সিয়াল যেরকম পরিস্থিতি তো সমান হয় না, তো
হ্যাঁ একদম। দেখো, আমার মনে হয় বাড়ির যে খাবারটা ওটাই হচ্ছে ডায়েট, ঠিক কি না?
হ্যাঁ, একদম।
তো একজনের ফিনান্সিয়াল কন্ডিশন এ হতে পারে, কারোর মানে 1 হতে পারে, কারোর হচ্ছে 10 হতে পারে, ঠিক আছে, ডিপেন্ড করবে।
একদম।
এবার যার ফিনান্সিয়াল স্ট্যাটাস অনুযায়ী যে যেরকম লাইফস্টাইল বিলং করে, ঠিক আছে, তার বিলঙ্গিং লাইফস্টাইল অনুযায়ী তার ডায়েটটা তৈরি হবে ডেফিনেটলি না। তো আমি যদি মনে করি আমি একজন নর্মাল পেশেন্ট হয়ে যদি কোনো ডায়েটিশিয়ানকে গিয়ে বলি যে ম্যাডাম আমি না এখন হচ্ছে চিয়া সিড খাবো বা আমি কিনোয়া খাবো বা আমি মিলেটস প্রেফার করি, আপনি না রাইস রুটি এগুলো রাখবেন না ডায়েটে। প্রথমে ডায়েটিশিয়ানের কোশ্চেন হওয়া উচিত, কেন দিদি, কেন আপনি খাচ্ছেন? আপনি কি ছোটবেলা থেকে কিনোয়া খেয়ে অভ্যস্ত, না কেন মনে করছেন আপনার কিনোয়াটা বেশি উপযুক্ত রাইসের থেকে, আপনার কি ধারণা আছে?
হ্যাঁ।
তখন যদি উনি সঠিক আনসার দিতে পারেন যে হ্যাঁ আমি রিসার্চ করে দেখেছি কিনোয়ার মধ্যে 9 এসেনশিয়াল অ্যামাইনো অ্যাসিড থাকে এবং হাইলি প্রোটিন, আমার বাড়িতে হচ্ছে প্রোটিন ইনটেকের অভাব আছে বা আমি মাছ মাংস খাই না, তো সেক্ষেত্রে আমার মনে হয় যে আমার ডায়েটে কিনোয়াটা খেলে আমি অনেক বেশি হেলদি থাকি, ডেফিনেটলি ডায়েটিশিয়ান সাজেস্ট করবে, ঠিক আছে।
হুম। হুম।
কিন্তু সে আমার যদি পেশেন্ট হয় রাইস খেতে পাচ্ছে, ডাল খেতে পাচ্ছে, ফিশ খেতে পাচ্ছে, চিকেন খেতে পাচ্ছে, পনির খেতে পাচ্ছে, সয়াবিন খেতে পাচ্ছে, মেডিকেল প্রবলেম নেই, তখন তাকে আমার মনে হয় না খুব একটা কিছু আলট্রা মডার্ন ফুড সাজেস্ট করার দরকার আছে। যদি রিকোয়ারমেন্ট থাকে তবেই।
একদম।
ডায়েটিশিয়ান সবার, সরকারি হসপিটালেরও ডায়েটিশিয়ান, বেসরকারি হসপিটালেরও dietitian, dietitian each and every one, একদম মানে বিপিএল লেভেল থেকে সবার।
একদম।
সো আমার মনে হয় ডায়েট চার্ট সেই হিসাবে হয়।
একজন দর্শক বন্ধু প্রশ্ন করছেন, ম্যাম আমি ভেজিটেরিয়ান, ভেজিটেরিয়ানদের জন্য বেস্ট প্রোটিন ফুড কি হতে পারে?
সবই হতে পারে, যেমন কিনোয়ার কথা আমি এক্ষুনি বললাম, যেমন পনির তোমার হচ্ছে প্রোটিন ফুড, যেমন ছানা তোমার প্রোটিন ফুড, তেমনি পালসেস তোমার যত ধরনের পালসেস আছে সেটা তোমার প্রোটিন ফুড, দুধ তোমার হচ্ছে প্রোটিন ফুড, মাশরুম তোমার হচ্ছে প্রোটিন ফুড, ডেফিনেটলি এগুলো চয়েস করো।
তাহলে দর্শক বন্ধুরা আপনারা প্রশ্নের উত্তর পাচ্ছেন ম্যামের কাছ থেকে, এবং সেই সঙ্গে সঙ্গে আপনাদের সকলকে বলবো যারা যারা এখনো পর্যন্ত লাইভটা জয়েন করেননি, আর কিছু সময় রয়েছে, আপনারা অবশ্যই লাইভে জয়েন করুন স্বাস্থ্য আলাপন অনুষ্ঠানে, এবং আপনাদের ডায়েট সংক্রান্ত যা যা প্রশ্ন রয়েছে আপনারা সরাসরি শাওলি ম্যামের থেকে জেনে নিতে পারবেন। আর প্রত্যেক দিনের মতো আজকেও বলছি, নিজে কোনো কিছু এক্সপেরিমেন্ট করতে যাবেন না, সেক্ষেত্রে কিন্তু হিতে বিপরীত আপনারই হবে। আর কখনোই এটা ভাববেন না যে ঘরের খাবারে সেই রকম পুষ্টি মিলছে না তাই অতিরিক্ত এক্সট্রা কোনো সুপার ফুডের প্রয়োজন আছে।
একটা আমি এখানে নক করছি।
হ্যাঁ হ্যাঁ ম্যাম, একদম বলুন।
প্রথমত ঘরের খাবার হেলদি হতে পারে, অয়েল কনজাম্পশনটা কত আছে সেটা জেনে নিতে হবে। আমাদের অয়েল হচ্ছে সব থেকে বেশি আমি মনে করি ভিলেন বাড়িতে। ওই ভিলেনটাকে ঠিক রাখতে গেলে তোমার ডায়েট কিন্তু ঠিক জায়গায় দাঁড়িয়ে যাবে। তো কজন মেম্বার, কত লিটার অয়েল বাড়িতে আসে, কতটা কুকিং করছে, কতটা ভাজাভুজি খাবার খাচ্ছ, তাতে কতটা কার্বোহাইড্রেট, প্রোটিন, তোমার তার সাথে ফাইবার থাকছে, কতটা পরিমাণ মিনারেল থাকছে, প্রোটিন থাকছে, এটা দেখে না ডায়েটিশিয়ানরা ডায়েট করে। সো ওই অয়েল ব্যাপারটা একটা কিন্তু বড় পার্ট। তো সেই ব্যাপারটা যদি আমি মাথায় রাখি, আমার মনে হয় আপনারা সবাই পারবেন। এটা এমন কিছু কঠিন নয়, শুধু একটু প্রপার প্রসেস দরকার। দেন ডান।
ম্যাম আর একটা প্রশ্ন একটুখানি জানতে চাইবো, মানে এই যে ডায়েট চার্ট চেঞ্জ করার প্ল্যানটা, আমরা তো সাধারণত একটু বড় বয়স থেকে বা টিনেজার হলে তারপর দেখি অনেকের ক্ষেত্রে দেখা যায় যে ছোট বয়স থেকে বাচ্চাদের ছোট বয়স মানে ধরুন 5, 6, 7 বা ম্যাক্সিমাম 10-12 বছর, তাদের মা বাবারা বাচ্চাদেরকে বিভিন্ন ধরনের আজকাল সুপার ফুড খাওয়ানোর দিকে কনসেন্ট্রেট করছে।
একদমই ভুল। আমার প্রচুর এরকম পেশেন্ট আছে যারা হচ্ছে পেডিয়াট্রিক ডক্টররা রেফার করেন যে হচ্ছে 10-12 বছর বয়সের বাচ্চারা মানে এক একজন 75-80 কেজি ওয়েটে পৌঁছে গেছে। বাচ্চাদের সুপার ফুড মানে বাচ্চাদের ম্যাগি, বাচ্চারা পিৎজা খেতে চাইছে তো পিৎজা, পেস্ট্রি খেতে চাইছে তো পেস্ট্রি, যা চাইছে তাই হাতের সামনে পেয়ে যাচ্ছে। আমি বলছি না যে খাওয়ার স্টাইলটা একদম ছোট থেকে এবিসিডি রেটটা যদি আমার না ঠিক হয় তাহলে বড় বয়সে গিয়ে আমার প্রবলেমটা হবে। এই বাচ্চাটাই কিন্তু বড় বয়সে যাবে, সে ডায়াবেটিক হবে, নয় তার ট্রাইগ্লিসারাইড বাড়বে, নয় ফিমেল হলে পিসিওডি প্রবলেম বাড়বে, নয় এবিসিডি, নয় হচ্ছে তার কোনো একটা হার্টের কোনো কন্ডিশন হঠাৎ করে ধরা পড়লো, সো বা ফ্যাটি লিভার হলো। সো প্লিজ, সুতরাং ছোট থেকে, এবং বাড়িতে টেস্টি ফুড তৈরি করা যায়, বাড়িতে নুডলস খাওয়া যায় প্রপারলি, ডায়েটিশিয়ানের থেকে জানুন নুডলস জিনিসটা এমন কিছু হেলদি না হলেও সেটা বাইরের থেকে বাড়িতে খাওয়া বেটার। কোন নুডলস? যদি আমি বলি ওটস এর নুডলস খাবে না রাইস ফ্লাওয়ারের নুডলস খাবে না মিলেটস এর নুডলস খাবে না ময়দার নুডলস খাবে না আপনি হচ্ছে আটার নুডলস খাবে, এর জন্য ডায়েটিশিয়ান দরকার, কোনটা আপনার জন্য বেস্ট এবং তার সঙ্গে কতটা পরিমাণ ভেজিটেবলস মেশাবেন, কতটা পরিমাণ র কোয়ান্টিটি অফ নুডলস নেবেন এবং তার সঙ্গে কতটা পরিমাণ পনির বা কতটা সয়াবিন বা এগ বা চিকেন অ্যাড করবেন, মানে প্রোটিন অ্যাড করবেন, তবে গিয়ে না সেটা একটা কমপ্লিট মিল দাঁড়াচ্ছে। কার্বোহাইড্রেট থাকছে, ভিটামিন মিনারেলস থাকছে, প্রোটিন থাকছে। সো এই প্যারামিটারটা করে হচ্ছে ডায়েটিশিয়ান। তাই বাড়ির খাওয়াটা যেন প্রপার হয়, বাইরের প্রত্যেকটা সুপারফুড বাড়িতে তৈরি করা যায়, তো সেগুলো মনে হয় বাচ্চাদের একদিন ঠিক আছে, রেগুলারলি নয়, এবং সেটা হচ্ছে খুব কম পরিমাণে ডায়েটিশিয়ানের পরামর্শ নিয়ে, মানে সেটা এগ্রি হওয়াটা উচিত নয় আমার অ্যাজ আ ডায়েটিশিয়ান, বাট যতটা সম্ভব বাড়িতে যদি মিলগুলোকে বানানো যায় অনেক বেশি হেলদি, বাচ্চার ভবিষ্যৎ নষ্ট করবেন না, কারণ সব বাচ্চাই খেতে ভালোবাসে এরকম, মানে আজকাল যা সুপার ফুড গুলো টেস্টি করা হচ্ছে বড়রাই ভালোবাসে, তো বাচ্চাদের দোষ কি? তো সেই ক্ষেত্রে আমি বলবো যে মাদের একটু টেকনিক শিখে নিতে হবে, বা বাড়িতে যারা মানে কুকিং প্রসেস চালান বা কুকিং করেন তাদের একটুখানি শিখে নেওয়া উচিত।
একদম।
তো বাড়িতে হেলদি ভাবে তৈরি করুন, বাচ্চা বাড়ির খাবারই খাবে, ভুলে যাবে বাইরের খাবার।
আজকে আমরা আলোচনা করছি ওয়েট লস নিয়ে এবং না খেয়ে ওয়েট লস করলে কি কি সমস্যা হয় সেই বিষয়গুলো নিয়ে। তারপরে রনিতা সরেন একটা প্রশ্ন করেছেন, ম্যাম ওয়েট গেইন করার জন্য কি কি খাবার খাওয়া খুব দরকার?
দেখো, ওয়েট গেইন করাটাও একটা কিন্তু বিশাল বড় চ্যালেঞ্জিং ম্যাটার, যারা এই প্রবলেমে আছো তারাই জানো। ওয়েট লস করা অনেক ইজি, বাট ওয়েট গেইন করা is two difficult. যারা হচ্ছে প্রচন্ড স্লিম এবং প্রচন্ড আন্ডার মানে বিএমআই লেভেল থাকো, তারাই একমাত্র জানো যা খাও নয় গ্যাস হচ্ছে, নয় অ্যাসিডিটি হচ্ছে, নয় হজম হচ্ছে না, 3-4 ঘন্টা ধরে পেটের মধ্যে খাবারটা জমে রয়েছে, ডাইজেশন প্রপার হচ্ছে না। সো আমার মনে হয় অ্যাজ আ ডায়েটিশিয়ান তুমি হচ্ছে তোমার সমস্ত রিপোর্টস, মেডিকেল রিপোর্টস গুলো নিয়ে তোমার ডায়েটিশিয়ানের কাছে আসো, দেন ডায়েটিশিয়ান সাজেস্ট করবে। জেনারেলি আমরা জানি ডিম, কলা, আম, সবেদা, আঙ্গুর, রাইস, সবকিছু, ইভেন যা খাবে এবং প্রপার পরিমাণে ভেজিটেবলস, সবকিছুই দরকার ওয়েট গেনের জন্য। কিন্তু তোমার জন্য কোয়ান্টিটি, একটা যেমন ওয়েট লস ডায়েট চার্ট বানাতে quantity important, weight gain diet chart বানাতেও quantity important, কিন্তু সেটা হচ্ছে proper weight gain, fat gain না, মাসেল গেন। ফ্যাটটা তোমার কতটা রয়েছে বডিতে এবং মাসেল তোমার প্রপারলি গেন হবে তবে না তুমি হেলদি হবে। তো সেই জায়গাগুলো, প্যারামিটার গুলো ম্যাচ করতে করতে আমার মনে হয় যাওয়াটা উচিত।
একদম ম্যাম। আর দর্শক বন্ধুদের জন্য বলবো, আজকে স্বাস্থ্য আলাপন অনুষ্ঠান একদম শেষের পর্যায়ে চলে এসেছে এবং সেই সঙ্গে সঙ্গে যারা যারা প্রশ্ন করলেন এই লাইভ অনুষ্ঠানে ম্যামের কাছে, তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই যে ম্যাম বারবার করে অনুষ্ঠান শুরুর সময় থেকে বলছেন যে না জেনে না বুঝে এবং বিশেষ করে ডায়েটিশিয়ানের পরামর্শ না নিয়ে ওজন কমানোটা যেমন খুব খারাপ একটা দিক হতে পারে আপনার জীবনে, ঠিক তেমন ভাবে ওয়েট গেইন করাটাও কিন্তু আপনার কাছে একটা চ্যালেঞ্জিং ফ্যাক্টর। তাই সব সময় ডায়েট চার্ট তৈরি করার জন্য অবশ্যই ডায়েটিশিয়ানের পরামর্শ নিন। ম্যাম, আজকে দর্শকদের উদ্দেশ্যে আপনার কি টিপস থাকবে?
একদম। আমার টিপস হচ্ছে এটাই যে আমরা যদি সব জানতাম তাহলে ডায়েটিশিয়ানদের এত ডিগ্রির দরকার পড়তো না। তো পড়াশোনাটা করতে হয়েছে, তার জন্য গিয়ে ডায়েটিশিয়ান হতে পেরেছি, তার জন্য গিয়ে রেজাল্টটা দেওয়ার চেষ্টা করি। আর রেজাল্ট দিতে গেলে আপনার হেল্পটা যেমন চাই তেমনি আমার সাপোর্টটা চাই। তো দুজনে মিলে 100 হতে পারি না, আমি একা 100 হব না আপনি একা 100 হতে পারবেন। সো প্লিজ ডায়েটিশিয়ানদের কথা শুনবেন, যে যার ডায়েটিশিয়ান রয়েছে, এবং যদি যারা আমাকে দেখান আমার তাদের উদ্দেশ্য একই বলার কথা যে প্লিজ কথা শুনবেন, শুনে চলবেন, প্রবলেম হলে বারবার জিজ্ঞেস করবেন। ইভেন প্রত্যেকটা জিনিস মানে প্রত্যেকটা প্ল্যান যেটা ডায়েটিশিয়ানরা করে দেন তার নির্দিষ্ট একটা জাস্টিফিকেশন থাকে, সেটা প্রপার না বুঝতে পারলে তাকে জানুন, সে আনসার দিতে একদম বাধ্য। বাট নিজে থেকে একা একা করবেন না প্লিজ। ডায়েটিশিয়ানের পরামর্শ নিয়ে এগোন, দেখবেন সুস্থ হতে পারবেন, হেলদি লাইফ লিড করতে পারেন। ওয়েট লস বা ওয়েট গেনটা হচ্ছে প্রপারলি হবে যখন কোনো রেঞ্জ, মেডিকেল রেঞ্জ সব উইদিন আ রেঞ্জ থাকবে তবে গিয়ে না, তো সেটা মাথায় রেখে করুন। ইভেন অ্যাক্টিভ থাকবেন যাতে, সেটাও মাথায় রেখে করুন, দেখবেন সব ভালো হবে।
ম্যামের পরামর্শ মেনে চলুন, সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, নিজের শরীরের যত্ন নিন এবং সেই সঙ্গে সঙ্গে অবশ্যই লাইফস্টাইলটা যাতে ঠিকঠাক থাকে, ডায়েট চার্ট যাতে ঠিকঠাক থাকে সেই দিকটাতেও খেয়াল রাখুন। সকলে ভালো থাকুন। অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার।
নমস্কার।